চেষ্টা করছেন, মানুষকে ধর্মের আফিম খাইয়ে দিয়ে আপনারা যেভাবে ভারতবর্ষকে খণ্ড খণ্ড করবার চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে শুধু বলি, আপনারা নারী বিদ্বেষী। এই বাংলার নারী মুক্তির গান গেয়েছে যুগে যুগে, এবং আজও বাংলা সেই নারী মুক্তির গান গাইছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এই বাংলা, এই বাংলার স্বাধিকার আছে। এ বাংলা স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশকে। এই বাংলার কোন মনীষীকে অপমান করার আগে দুবার ভাববেন। আজকে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করার জন্য বেন্টিংকের কাছে গিয়েছিলেন। তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষ ছিল, তাই তিনি সেই সময় তিনি গিয়েছিলেন যে এটা আইন করে এটাকে রদ করুন। এটা দালালি। আপনারা কি চেয়েছিলেন? নারীকে তো কোনোদিন মুক্তির গান গাননি, নারীকে তো সেই জায়গায় দাঁড়িয়ে নারীকে স্বাধীনতার কথা বলেননি। আপনার রাজ্যে নারীকে কুয়োর জল আনতে যেতে হয় 2 মাইল হেঁটে। আপনার রাজ্যে নিজ জাতির ছায়া বানানো পাপ এখনো আপনি বিচার করতে এসেছেন রাজা রামমোহন রায়। যে রাজ্য আপনাদের পিছিয়ে আছে, সেই মধ্যপ্রদেশের একটা মন্ত্রী, তিনি বাংলার একজন নবজাগরণের প্রতীক শুধু নয়, ভারত প্রতীক, বিশ্ব প্রতীক রাজা রামমোহন রায়ের সম্বন্ধে মন্তব্য করবেন, আমরা চুপ করে বসে থাকবো? কখনোই আমরা পারি না। আমরা বাংলার মানুষ, তাই দলমত নির্বিশেষে আমরা আজকে প্রতিবাদ করছি। আপনারা নেতাজি সুভাষচন্দ্র বোসকে অপমান করেছেন, আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বিশ্বাস করেন, আপনারা আস্থা রাখেন। আপনারা দেখেছেন গত 5 বছরে এই খানাকুলে আজকে আমাদের বিধায়ক ছিল না, কিন্তু আমরা উন্নয়নে কোনো কার্পণ্য করিনি। রাস্তার কাজ হয়েছে প্রতিটা জায়গায় দাঁড়িয়ে, বিদ্যুৎ থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে মানুষের বাড়ি বাড়ি উপভোক্তা পৌঁছে গেছে। আজকে মানুষের বাড়ি বাড়ি কন্যাশ্রী, রূপশ্রী, আজকে মানুষের কাছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পৌঁছেছে। আমরা কোনো ভেদাভেদ করিনি, আমরা জানি মানুষের ভুল ভাঙবে, আর মানুষের ভুল ভাঙতে চলেছে। কে যেন একটু আগে বলছিল পদত্যাগ করার কথা। আরে পদত্যাগের এখনো করবে না, 26-এ মানুষ এদের পদত্যাগ করে আবার খানাকুল পুরশুড়া থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ককে নির্বাচিত করবে। মানুষ একবার ভুল করে, বারবার ভুল করে না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল আমি দেখলাম।